আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, হেল্পিং হ্যান্ড গ্রুপের অ্যাডমিন। তো আমাদেরই গ্রামেরই আমাদের এক বড় ভাই আব্দুল কুদ্দুস প্রধান, তো ওনার দুটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। তো উন্নত চিকিৎসার জন্য ডাক্তার ওনাকে পরামর্শ দিয়েছে বাইরের দেশে যাওয়ার জন্য। তো মোটামুটি 2 বছর যাবত যেহেতু অসুস্থ, জমাজমি যা ছিল সব বিক্রি করে 2 বছর এইদিকে 15 লক্ষ প্লাস টাকা ব্যয় করেছে। তো আর যা সম্পত্তি ছিল তা বিক্রি করে এখন মোটামুটি কিছু টাকা জমা হয়েছে, কিন্তু যদি বাইরের দেশে যায় বিশাল পরিমাণ একটা অ্যামাউন্টের প্রয়োজন। তো এই জন্য আমরা আমাদের গ্রুপের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব যতটুকু সম্ভব এই ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য এবং আর্থিকভাবে সহযোগিতা করার জন্য। তো চলুন আমরা ভাইয়ের সঙ্গে, ভাইয়ের পরিবারের লোক যারা আছে তাদের সঙ্গে এবং এলাকার কিছু স্থানীয় যুব সমাজ যারা আছে, আমরা শুনছি তারা বেশ কিছুদিন যাবৎ সহায়তার জন্য বিভিন্ন জায়গায় চেষ্টা করতেছে, তো তাদের সঙ্গে একটু কথা বলে দেখার। তো আমরা আমাদের সামনে উপস্থিত আছে আমাদের সেই বড় ভাই, হ্যাঁ, কুদ্দুস, আব্দুল কুদ্দুস প্রধান ভাই। তো ওনার কাছ থেকে শুনি ওনার কতদিন যাবৎ অসুস্থ, কীভাবে অসুস্থ হলেন, কীরকম টাকা খরচ হয়েছে। তো এখানে উপস্থিত আমাদের বড় ভাই আছে, পাশাপাশি এলাকার কিছু যুব সমাজের ভাইয়েরা আছে, তার পরিবারে তার ছোট বোন, তার বাবা মা, তার ওয়াইফ সকলে আছে। তো ভাইয়ের কাছ থেকে শুনি।
কিডনি রোগে প্রায় 2 বছর থেকে ভুগতেছি। দেশে বিদেশে চিকিৎসা করতে প্রায় 15 লক্ষ টাকা প্লাস আমার খরচ হয়েছে। বর্তমানে আমি নিঃস্ব অবস্থায়। এখন কিছু টাকা আমার শর্ট, এর জন্য সাহায্যের হাত বাড়িয়েছি। দেশ এবং দেশের বাইরে যে ভাই ও বোনেরা আছেন হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী, তাদেরকে আন্তরিকভাবে আমার দিকে একটু সহানুভূতির সহিত তাকানোর জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
আমার বড় ভাই কিডনি রোগে প্রায় 2 বছরের মতন অসুস্থ। তো তার জমি জমা যা ছিল সব কিছু বিক্রি করে সে এখন নিঃস্ব। তো এখন তার মোটামুটি তার টাকা পয়সা না হলে তার চিকিৎসার অভাবে তার লোকটা মানে অচল হয়ে যাওয়ার অবস্থা। তো আমরা এলাকার বড় ভাই ব্রাদার সবাইকে নিয়ে আমরা হাট বাজার, বিভিন্ন স্কুল কলেজ আমরা প্রায় কালেকশন করতেছি।
আপনারা
তার জন্য আপনাদেরকেও কিছু সাহায্যের করার অনুরোধ রইল।
করার অনুরোধ রইল, সকলে এগিয়ে আসবেন
সবাই সকলে এগিয়ে আসবেন, এই ভাইকে একটু সাধ্যমতো আপনারা।
সাধ্যমতো।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুসের ছোট বোন। উনি দীর্ঘ 2 বছর যাবৎ কিডনি রোগে আক্রান্ত। বহুদিন ধরে খোঁজাখুঁজি করার পরে কিডনি কারোর সঙ্গে ম্যাচ ছিল না, আমার সঙ্গে হয়েছে আলহামদুলিল্লাহ। আমিও দিতে চাইছি মন থেকে, কিন্তু তার টাকার অভাবে এইদিকে কোনো কিছু করানো যাচ্ছে না। তাই বলছে যে বাইরে চিকিৎসা করতে হবে। এজন্য তাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য প্রচুর টাকার প্রয়োজন। আমাদের যত জমি যা ছিল সব কিছু বিক্রি করে আমরা আজ নিঃস্ব। তাই আপনারা যদি আমাদের পাশে দাঁড়ান তাহলে হয়তোবা আমার ভাইয়াটা একটু বেঁচে যাবে আপনাদের জন্য। হয়তোবা আপনাদের টাকা দিয়ে আমাদের অনেক কিছু হবে না, কিন্তু সামান্য টাকা দিয়ে আমার ভাইয়ার জীবনটা ফিরে আসবে। এর জন্য আপনাদের কাছে আশাবাদী, আপনারা কেউ ফিরিয়ে দেবেন না আমার ভাইয়া।
যতটুকু বলেন।
আমি এটুকুই বললাম আপনাদের কাছে। আপনারা আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই দোয়া করবেন এবং সাহায্যের পাশে দাঁড়াবেন যে যাই পারবে।
তো আমরা কুদ্দুস ভাইয়ের ছোট বোনের কথা শুনলাম। এখন কুদ্দুস ভাইয়ের হচ্ছে মায়ের সঙ্গে একটু কথা বলবো, দেখি উনি এই বিষয়ে কি বলেন। বলো মা।
আসসালামু আলাইকুম। আমার ছেলের জন্য আপনারা সকলে দোয়া করেন।
কুদ্দুস ভাইয়ের বউ মানে আমাদের ভাবি, তার সঙ্গে একটু এই বিষয়ে কথা বলার চেষ্টা করব। তো আপনি যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার স্বামী দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে আক্রান্ত। 2 বছর থেকে তার কিডনির চিকিৎসাতে প্রায় সব জমাজমি বিক্রি করে আমরা এখন নিঃস্ব হয়ে গেছি। তাই আপনাদের কাছে হাত বাড়াইছি সাহায্যের জন্য। আপনারা যেটুকু পারেন আমার স্বামীকে একটু সাহায্য করবেন।
তো আমরা তার পরিবারের সকলের কাছ থেকে শুনলাম আসলে বর্তমান পরিবারের অবস্থা খুব ভয়াবহ, খুব কষ্টের দিনকাল যাচ্ছে। তো আমরা এলাকার যুব সমাজ যারা আছে সকলকে মোটামুটি উপস্থিত করেছি, তাদের কাছ থেকে তাদের ভাষ্য শুনলাম। তো আমরা যুব সমাজ সহকারে আমাদের গ্রুপের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদের এই ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। তাই যারা ভাইয়েরা আছে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনারা সর্বনিম্ন যে যা পারেন সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন সহায়তা করার চেষ্টা করবেন। আপনার হয়তো সহায়তাটুকুর মাধ্যমে ভাইয়ের হয়তো জীবনটা বেঁচে যেতে পারে। তো বেশি কিছু বলবো না, যে যতটুকু পারেন সাধ্যমতো চেষ্টা করবেন, বাকিটা আল্লাহর ওপর। যে যতটুকু পারেন সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।